আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পারছেন যে আমার পাশে এক ভাই আছে, উনি কিন্তু এসেছেন সেই সুনামগঞ্জ থেকে মিতু হ্যাচারিতে উল্লাপাড়াতে। এখানে এসে কিন্তু উনি বিভিন্ন ধরনের হাঁস মুরগির বাচ্চা এখানে বিক্রি করে। তো তার ভিডিওটি আমরা ইউটিউব চ্যানেলে ছেড়েছিলাম খামার চিত্র। তো এখানে দেখে তা পছন্দ হওয়ার পরে তিনি কিন্তু চীনা হাঁসের জন্য এসেছেন। সেই সাথে অনেকগুলো বাচ্চাই সে নেবে। আমরা বিস্তারিত তার সঙ্গে কথা বলে আপনাদেরকে বিভিন্ন তথ্যগুলো দেব, যেখানে আপনারা ভালো মানের বাচ্চা পাবেন, কি কি ধরনের বাচ্চা পাবেন এবং তার প্রতিপালনের জন্য যে কি কি চিকিৎসা ব্যবস্থাপত্র আছে সকল তথ্যগুলোই তিনি কতটুকু পরামর্শ পেয়েছে এই হ্যাচারি থেকে, সকল তথ্যগুলো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই, কোথায় থেকে আসছিলেন?
আমি সিলেট সুনামগঞ্জ থেকে আসছি ভাই।
আপনার নাম পরিচয়টা যদি বলতেন আর কি আমার দর্শকদের।
যে আমার নাম মোহাম্মদ দুলাল মিয়া।
জি দুলাল ভাই।
আমি আসছিলাম যে মিতু হাঁসারিতে হাঁসের বাচ্চা নেওয়ার, টার্কির বাচ্চা নেওয়ার জন্য।
জি আচ্ছা, তো এখানে যে যে পালনের বিষয়, জি
যে অনেক দিন ধরে আসতে এবং আস্তে আস্তে বলতে আজকে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে পালনের বিষয় আসে আছে বা বাচ্চার কোয়ালিটি, গুণগত মান, এগুলো আপনার দেখে কেমন মনে হচ্ছে?
বাসাতে আমার দেখে ভালোই মনে হচ্ছে। আমি তো আরো আগেও আপনার চ্যানেলে দেখছি, তাই এখন দেখতে দেখতে চলে এসেছি আজকে।
আচ্ছা আচ্ছা, এখন এসে এই চ্যানেল থেকে দেখার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দুলাল ভাই কিন্তু সেই সুনামগঞ্জ থেকে আসছে। তো উনি কিন্তু এসে এখান থেকে এই যে চীনা হাঁসের বাচ্চাগুলো নিচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে এসে যে তথ্যগুলো আমরা খামার চিত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেই, সেখানে সঠিকভাবে এসে আপনারা যদি জায়গাতে এসে হাঁস মুরগির বাচ্চা নিতে চান নিতে পারেন। আপনারা কিন্তু প্রতারণা হওয়ার সম্ভাবনা খুব একটা নাই, তবে যোগাযোগ করবেন সঠিক জায়গায়। অনেকে কিন্তু আছে প্রতারণা করে।
হ্যাঁ,
তো এখানে কি আপনার সেরকম মনে হচ্ছে?
যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন যে মিতু হাসারিতে।
মিতু হ্যাচারি,
হ্যাঁ, মিতু হাসারিতে, উল্লাপাড়া হাসারিতে,
কি হ্যাচারি বললেন?
মিতু হাসারিতে।
মিতু হ্যাচারিতে না?
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো যে পালন করতে বিভিন্ন ট্রিটমেন্ট দিতে হয়, এগুলো কি আপনার জানা আছে?
যে আমার জানা আছে এগুলো, আমি আরো আগে আছে আমার।
এই হাঁস পালনের অভিজ্ঞতা আছে? তাহলে তার আপনার কোনো পরামর্শ বা কোনো টেনশন নাই, তাই তো?
না, টেনশন নেই আমার।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখতে পারলেন যে দুলাল ভাই কিন্তু সুনামগঞ্জ থেকে এসে তার এই কাঙ্ক্ষিত হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু নিয়ে গেলেন। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের হাঁসের মুরগির বাচ্চাগুলো মিতু হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন নির্দ্বিধায়।
তা বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন যে চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু সে দেখে শুনে নিচ্ছে। তো ভাই, আপনি আর কি কি বাচ্চা এখান থেকে নেবেন?
ভাই, চীনা হাঁসের বাচ্চাগুলো আমি নিতে আসছিলাম,
কতগুলো নেবেন?
ধরেন পাঁচশো পাঁচশো পিস নেব।
পাঁচশো পিস নেবেন। এখানে তো অসংখ্য বাচ্চা আছে, এখান থেকে যেটা যেটা আপনার ভালো লাগে সেটা সেটাই নেবেন, তাই তো?
হ্যাঁ, সেটা আমি যে এখান থেকে যেটা যেটা আমার ভালো লাগে সেটাই নিব।
তো আপনার এই যে বাচ্চাগুলো যে দেখছেন, জিরো বাচ্চা বা ওই যে পিছনে বড় আছে, তাতে কি আপনার দেখে পছন্দসই বাচ্চা হয়েছে? যে
আমার পছন্দ হয়েছে ভাই, খুব পছন্দ হয়েছে।
যে বাচ্চাগুলো দিয়ে খামার করা যায়?
হ্যাঁ, আমি আপনার ইউটিউবে দেখে যে আসছি, আসলাম।
হুম। খামার চিত্র ইউটিউব চ্যানেলটা দেখে।
হ্যাঁ, চ্যানেলটা দেখেই আমি আসছি এখানে।
ও আচ্ছা।
বন্ধুরা, আমরা খামার চিত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম চীনা হাঁসের বাচ্চা কোথায় থেকে ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করবেন, সেই সাথে দেখানোর চেষ্টা করলাম কিভাবে উদ্যোক্তা হবেন এবং কিভাবে পালন করবেন সকল তথ্যগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুরা, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি বা একটি কথাই বলি, আপনারা কেউ ঘরে বেকার বসে থাকবেন না, কিছু না কিছু একটা কর্ম করুন, খামার হোক যে কোনো খামার বিষয়ে কাজ করুন, তাহলে আপনারা কিন্তু আপনার পারিবারিক যে চাহিদাগুলো আছে সেগুলোও মিটবে, সেই সাথে আপনার একটা সুন্দর কর্মসংস্থান হবে এবং কর্মের মধ্যে থাকলে কিন্তু কাজের প্রতি একটা আগ্রহ বাড়বে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আমরা নিয়মিত আয়োজন করে থাকি বিভিন্ন হাঁসের এবং মুরগির বাচ্চাগুলো দেখানোর এবং কিভাবে উদ্যোক্তা হয়েছেন সেই সকল তথ্যগুলো। আপনার বাড়ির পাশে বা আপনার যদি কোনো সেই রকম খামার থাকে আমাদেরকে জানাবেন, আমরাও তুলে ধরবো আপনার চিত্রগুলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।